আসসালামু আলাইকুম, Sarah fashion house পক্ষ থেকে আমি লিলেন আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর মতো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন রমজান মাসের প্রায় আপনার আটটা রোজা চলতেছে, হ্যাঁ। তো এই সময় আমি আপনাদের মধ্যে একটা নতুন jeans প্যান্ট নিয়ে চলে আসলাম। এবার আমাদের jeans প্যান্টগুলোর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে কাঙ্ক্ষিত American eagle. এই যে দেখেন American eagle, এখানে আপনারা তিনটা ওয়াশ পাবেন। একটা হচ্ছে ডিপ ওয়াশ, দেখেন আপনার এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট, এই ফ্যাব্রিকগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফ্যাব্রিক্স, হ্যাঁ। এবং যেই ওয়াশ যেটা দেওয়া হয়েছে কিংবা আপনার হ্যান্ডটেক, ওয়েস্টেক, অ্যাক্সেসরিজ যা যা দেওয়া আছে সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে ডিপ শেড, এটা হচ্ছে স্কাই light কালার এবং এটা হচ্ছে black শেড, ঠিক আছে। একদম এটা কিন্তু একদম জেড black, জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, জেড black. তা আমি যদি একটা করে দেখাই আপনাকে, প্রথমে যদি ডিপ শেডটা দেখাই, দেখেন অসাধারণ কালার, হ্যাঁ অসাধারণ কালার। পোলে বানানো ফ্যাব্রিক্স থাকবে, স্পানডেক্স থাকবে টু পার্সেন্ট, চমৎকার স্পানডেক্স থাকবে, হ্যাঁ। এই দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। রিপিট বাটনগুলো দেখা দিই, এই দেখেন American eagle লেখা থাকবে, হ্যাঁ রিপিটও American eagle লেখা থাকবে, পকেটে প্রিন্ট থাকবে, এখানে এমব্রয়ডারি, ব্যাক পকেটে আপনার বেল্টও এমব্রয়ডারি। অসাধারণ ওয়াশ, তিনটা ওয়াশে থাকবে, deep shade, skylight colour, same fabrics, blue deep এবং স্কাইলাইট কালারটা সেম ফ্যাব্রিক্স, চমৎকার স্পানডেক্স থাকবে। এবং আমরা কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করি, ওয়াই কেকের জিপার, ঠিক আছে। এটা হচ্ছে স্কাইলাইট কালারটা। সাইজ থাকবে তিরিশ থেকে ছত্রিশ, ব্লিস্টার থাকবে আট পিসের, আমরা তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ দুইটা। এই যে দেখেন কালোটা একদম জেড black, কিন্তু এটা একদম পিওর black, ঠিক আছে। এই যে, এবং আমাদের কেয়ার লেভেল কিন্তু এক্সপোর্টের থাকবে, যাবতীয় যা অ্যাক্সেসরিজ আছে, যত কিছু যা দেখতেছেন সব এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ফ্যাব্রিক্সও এক্সপোর্টের, হ্যাঁ। export কোয়ালিটির আমাদের এই jeans প্যান্টগুলো পেয়ে যাবেন Sarah fashion house। আমাদের আমি খালি এতটুকু আপনাদের বলতে পারি, মার্কেটে এই American eagle যে রেটে আপনারা হোলসেলে কিনতেছেন তার থেকে মিনিমাম হলে পরেও তিরিশ টাকা কমে আমার কাছ থেকে পাবেন। এটা আমি বরাবরই বলি, কারণ আমি নিজে ম্যানুফ্যাকচারার, যেহেতু আমি নিজে তৈরি করি, সো ফ্যাক্টরি রেটে আমি আপনাদের কাছে jeans jeans প্যান্টগুলো দিতে পারবো। তো দেরি না করে সামনে ঈদ, যদি কারো লাগে দ্রুত যোগাযোগ করুন। অলরেডি আমাদের মালগুলো সেল হয়ে যাচ্ছে, অল্প কিছু কোয়ান্টিটি আছে, দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনবক্সে আমাদের আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। কেউ যদি এসে দেখতে চান আমাদের অফিসে তাও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে সেটাও করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।